Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, বহু স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করেছো ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিংবা আমাদের যে অফিসিয়াল যে ফেসবুক গ্রুপ রয়েছে বা অফিসিয়াল যে ফেসবুক যে লার্নিং প্লাস একাডেমির যে পেজ রয়েছে সেখানে রীতিমতোই তোমরা বিভিন্ন কমেন্ট এবং বিভিন্ন মেসেঞ্জার করেছো যে স্যার Calcutta university র আন্ডারে বেস্ট Geography honours college কি কি আছে সেই নিয়ে একটা ভিডিও বানান বা তার আপডেট যদি দেন তাহলে খুব সুবিধা হয়। কারণ নিশ্চয়ই তোমরা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছো এবং ভূগোলে সকলেই ভালো ভালো নম্বর পেয়েছো এবং সকলেরই তোমাদের একটা এম আছে বা তোমাদের সকলেরই একটা চিন্তাধারা আছে তোমরা ভূগোল অনার্স নিয়ে পড়াশোনা করবে। তো সেক্ষেত্রে কোন কোন কলেজ আমরা ভূগোল পড়ার জন্য আমরা চুজ করতে পারি বা Geography অনার্সের জন্য বেস্ট কলেজ কি আছে, তো আজকে আমরা আলোচনা করব যে Calcutta university র আন্ডার থেকে আমরা কি কি আমরা বেস্ট আমরা Calcutta university র আন্ডারে Geography অনার্সের কলেজ রয়েছে। তো এই যে পিডিএফটা তোমরা দেখছো এই পিডিএফটা হচ্ছে একশো চৌত্রিশ পাতার একটা পিডিএফ, যেটা আমরা দু হাজার বাইশ এবং তেইশ সালে Calcutta university তার ওয়েবসাইটে পাবলিশ করেছিল এবং Calcutta university র আন্ডারে প্রায় একশো চৌত্রিশটার মতো কলেজ রয়েছে। সেই একশো চৌত্রিশটা কলেজের মধ্যে কি কি সাবজেক্ট কম্বিনেশন রয়েছে এবং তাদের সিট ক্যাপাসিটি কত রয়েছে সেই নিয়ে একটা তারা একশো চৌত্রিশ পাতার একটা পিডিএফ তারা ওয়েবসাইটে পাবলিশ করেছিল। এবং এই পিডিএফটাতে আমরা Geography honours কোন কোন কলেজে রয়েছে আমরা সেগুলো দেখতে পারি। তো তোমাদের সুবিধার জন্য একশো চৌত্রিশ পাতা ঘেটে কোনগুলো Geography অনার্সের জন্য মানে কলেজ আছে আর কি, তো সেটা চুজ করা এইভাবে সম্ভব নয়। তাই তোমাদের সুবিধার জন্য আমি এইখান থেকে আমি বেছে আমরা Geography অনার্সের জন্য কি কি কলেজ আছে তার একটা লিস্ট আমরা এখানে দিয়েছি। তো সেই একশো চৌত্রিশটা কলেজের মধ্যে আমরা Geography অনার্সের জন্য কি কি কলেজ পাবো সেই নিয়ে আমি একটা লিস্ট তোমাদের দিয়েছি, তোমরা এই লিস্টটা দেখে নিতে পারো। এবং এই লিস্টের মধ্যে আরেকটা জিনিস ভালো করে লক্ষ্য করবে, আমি দুটো কালারে কিন্তু আমি এই লিস্টটা বানিয়েছি। একটা আমি রেড মার্কে বানিয়েছি লাল রঙের, আরেকটা আছে ব্ল্যাক বা কালো রঙের। যেগুলো লাল রঙের কলেজের নাম দেওয়া রয়েছে এবং তার সিট ক্যাপাসিটি দেওয়া রয়েছে সেইগুলো হচ্ছে Geography অনার্সের জন্য বেস্ট Calcutta university র মধ্যে। মানে তোমরা যদি Calcutta university র মধ্যে ভূগোল স্নাতক নিয়ে যদি পড়াশোনা করতে চাও তাহলে এই যে আমি যে লিস্টটা তোমাদের সামনে দিয়েছি, যে কলেজের নাম সহ যে লিস্ট দিয়েছি এবং তাদের সিট ক্যাপাসিটি কত রয়েছে সেই যে লিস্টটা দিয়েছি, এই লিস্টের মধ্যে যেগুলো লাল রঙের বা লাল হরফে যে নামগুলো দেওয়া রয়েছে সেগুলো হচ্ছে কলকাতা ইউনিভার্সিটির মধ্যে বেস্ট ভূগোল স্নাতক অধ্যয়ন করার জন্য।
দেখো, প্রথমেই আমি এখানে দিয়েছি যে আশুতোষ কলেজ রয়েছে, যার সিট ক্যাপাসিটি রয়েছে নব্বই। তারপরে রয়েছে বঙ্গবাসী কলেজ, তারপরে আমি দিয়েছি বেহালা কলেজ, তারপরে রয়েছে বিধাননগর বিধানচন্দ্র কলেজ, তারপরে রয়েছে বিজয় কৃষ্ণ গার্লস কলেজ, তারপরে আছে দেশবন্ধু কলেজ ফর গার্লস, তারপরে রয়েছে দুর্বা চাঁদ হালদার কলেজ, তারপরে রয়েছে দীনবন্ধু আদ্রেশ্র কলেজ, তারপরে রয়েছে ফকিরচাঁদ কলেজ, তারপর রয়েছে গোখেল মেমোরিয়াল কলেজ, তারপরে রয়েছে হেরম্বচন্দ্র কলেজ, তারপরে রয়েছে যোগমায়া দেবী কলেজ, যোগেশ চন্দ্র চৌধুরী কলেজ। তারপরে আমরা যদি দেখি তাহলে দেখব রয়েছে Khudiram Bose central college, Kishore Bharati Bhagini Nivedita college, তারপরে রয়েছে লেডি ব্রেবন কলেজ, তারপরে রয়েছে Lalbaba college, Loreto college, Magrahat college, Maharaja Shirishchandra college, Maharani Kasiswari college, Netaji Nagar college, Netaji Nagar day college, Pathar Pratima Mahavidyalaya, তারপরে রয়েছে রায়দিঘি কলেজ, তারপরে রয়েছে রামমোহন কলেজ, তারপরে রয়েছে সাগর মহাবিদ্যালয়, তারপরে রয়েছে সরসুনা কলেজ, তারপরে রয়েছে শ্রীরামপুর কলেজ, তারপরে রয়েছে শ্রীরামপুর কলেজ ফর গার্লস, তারপরে রয়েছে শ্রী শিক্ষায়তন কলেজ, তারপরে রয়েছে শ্যামাপ্রসাদ কলেজ, তারপরে রয়েছে sister Nivedita government degree college for girls, তারপরে রয়েছে শিবনাথ শাস্ত্রী কলেজ, সোনারপুর মহাবিদ্যালয়, south Calcutta girls college, Sundarban Mahavidyalaya, Surendranath college, তারপরে রয়েছে সুরেন্দ্রনাথ কলেজ ফর উমেন্স, তারপরে রয়েছে বেদান্তা কলেজ, তারপরে রয়েছে ভিক্টোরিয়া কলেজ, নেক্সট রয়েছে বিদ্যাসাগর কলেজ, যেটা আমরা বলি one of the best college Geography র জন্য। তারপর Vidyasagar college for womens, Vidyasagar evening college, Vivekananda college, Vivekananda college for womens, women's Christian college, women's college Calcutta. তাহলে এই যে যেগুলো আমরা মেন লাল রঙের যেগুলো মার্ক করে দেওয়া রয়েছে সেই কলেজগুলো হচ্ছে আমাদের Calcutta university র আন্ডারে Geography honours করার জন্য বেস্ট কলেজ। সেখানকার ইনফ্রাস্ট্রাকচার অনেকটাই ভালো, ডিপার্টমেন্টও অনেক ভালো, ডিপার্টমেন্ট অনেক হেল্প করবে থিওরি এবং প্র্যাকটিক্যালের জন্য। তোমরা খুবই ভালো মতো এইখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। আর যেগুলো আমরা কালো অক্ষরে দিয়েছি সেগুলো কিন্তু আমরা Geography honours এর জন্য আমরা ভালো কলেজ বলতে পারি। তবে যদি আমরা one of the most college for geography honours বা টপ যদি আমরা টেনের মধ্যে যদি আমরা দেখি যে Calcutta university র আন্ডারে আমরা কোন কোন কলেজ আমরা এখানে দেখবো যে সব থেকে ভালো একদম কলেজ, সেটা হচ্ছে এই লাল অক্ষরে দেওয়া যে কলেজের লিস্ট আমি তোমাদের সামনে এখানে রেখেছি, এইগুলো হচ্ছে লিস্ট কলেজ। এছাড়াও বাকি যে কলেজগুলো রয়েছে সেগুলোকেও তোমরা অ্যাপ্লাই করতে পারো এবং সেইখানেও কিন্তু চান্স পেলে কিন্তু তোমরা Geography honours কিন্তু পড়তে পারবে। আর যেগুলো লাল অক্ষরে যে লেখা কলেজগুলো রয়েছে সেগুলো হচ্ছে Calcutta university র মধ্যে হচ্ছে one of the best college.